এই পৃথিবীর একজন খালেক, সৃষ্টিকর্তা আছে না নাই? এটা আমরা মানি, কিন্তু আমরা ছাড়া নাস্তিকরা শুধু মানে না, আর সবাই মানে। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, কাফের বলেন, ফাসেক বলেন, সবাই মানে, শুধুমাত্র মানে না নাস্তিকেরা। যে তারা বলে যে এই দুনিয়াটা এমনিতেই সৃষ্টি হয়েছে। এটা একটা উদাহরণ দিই আমরা। এটা একটা মোবাইল। এই মোবাইলটা যদি আপনার হাতে নিয়ে আপনি যদি কোনো বন্ধু থেকে আপনি একটা মোবাইল নেন, যে দেখি তোমার মোবাইলটা দেখি, তখন দেখলেন আপনি লেখা আছে এখানে সিম্ফনি। কি লেখা আছে? সিম্ফনি। কথাগুলো বুঝেননি? লেখা আছে সিম্ফনি। সিম্ফনি লেখা দেখার পরে আপনি মনে মনে চিন্তা করলেন এটা চায়নাদের তৈরি। কার তৈরি? কথাগুলো বুঝেন, চায়নার তৈরি। কার তৈরি? চায়নার তৈরি। মানে এই মোবাইলটাও কোনো না কোনো ব্যক্তি কি করছে, তৈরি। কথা খেয়াল করবেন, নাকি এটা নিজে নিজে তৈরি হয়েছে? আপনারা কথা কইন না, এটা হলো কথা কইন না। এখন এই একটা মোবাইল যখন আপনি হাতে নেন, এটার কোম্পানির নাম দেখে আপনি বলতে পারেন এটা অমুক দেশ তৈরি করছে বা অমুক কোম্পানি তৈরি করছে। মানে এটা কেউ না কেউ তৈরি করতে হয়েছে, এটা আসমান থেকে অটোমেটিক তৈরি হয় নাই, হয়েছে নি? তাইলে এই একটা মোবাইল যদি নিজে নিজে তৈরি হইতে না পারে, তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড এত বড় পৃথিবী নিজে নিজে তৈরি হয় কিভাবে? যাদের মাথায় গিলু নাই শুধুমাত্র তারাই বলতে পারে এই পৃথিবীটা নিজে নিজে তৈরি হয়েছে। এই পৃথিবী তৈরির পিছনে একজন খালেক আছে না নাই? তিনি কে? এখনো আছে না নাই? আগে ছিল, সামনে থাকবে তো। আমরা যত ইবাদত করি তার জন্য করি। কার জন্য করি? এই কারণে তাকে না দেখে তার উপরে বিশ্বাস করতে হবে। এটাকে বলা হয় আমানতু বিল্লাহ, ইমান বিল গায়ব, অর্থাৎ অদৃশ্যের উপরে ইমান রাখা। আলহামদুলিল্লাহ বলেন। আমরা অদৃশ্যের উপরে ইমান রাখি তো আল্লাহর উপরে। এরপরে আরও কত কিছু দেখা যায় না, জান্নাত দেখা যায় না, দেখা যায়? জাহান্নাম দেখা যায় না, দেখা যায়? আছে না নাই? আছে। ফেরেশতা দেখা যায়নি? দেখা যায় না, আছে না নাই? জান্নাত জাহান্নাম দেখা যায় না, পরকাল দেখা যায় না, আপনার পুলসিরাত দেখা যায় না, যায়নি। এই সব কিছু অদৃশ্য, মানে এগুলো গায়েব। এই গায়েবের উপরে না দেখে ইমান রাখবে যারা, তারা দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল। চাই সে ধনী হোক, দরিদ্র হোক, গরিব হোক, সাদা হোক, কালো হোক, তার সমাজে কোনো দাম না থাকুক, যদি সে আল্লাহর উপরে ইমান রাখে, রাসূলের উপরে ইমান রাখে, এই অবস্থায় যদি মারা যায়, সে দুনিয়ার মানুষের কাছে দামি না হলেও আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার অনেক অনেক মূল্য। সুবহানাল্লাহ বলেন।
তাইলে আমাদের মূল্য এই পৃথিবীতে মানুষ মূল্যায়ন না করলেও আল্লাহ রাব্বুল আলামিন মূল্যায়ন করেন তো। আল্লাহর কাছে যার দাম আছে, আমরা কবিতা পড়ছি না, লোকে যারে বলো বড় বলে বড় সেই নয়, আর আমরা পড়ছি আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয় না, আল্লাহ যাকে বড় বলে বড় সেই হয়। এই কথা খেয়াল রাখতে হবে। তাইলে এই জাতীয় আল্লাহ তাআলার প্রতি, রসুলের প্রতি, কিতাবের প্রতি, মালাইকার প্রতি, পরকালের প্রতি যারা বিশ্বাস রাখবে তারা দুনিয়াতেও সফল, তারা আখেরাতেও সফল। গেল। তারপরে আয়াত, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কাফের, নিশ্চয়ই যারা কাফের, সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম, আপনি তাদেরকে দাওয়াত দেন বা না দেন, আপনি তাদেরকে ভয় প্রদর্শন করান বা না করান, আপনি তাদেরকে জান্নাত জাহান্নামের কথা বলেন তাও সমান, না বললেও সমান। কারণ লা ইউমিনুন, আপনি তাদেরকে ভয় প্রদর্শন করালেও এরা ঈমান আনবে না, না করালেও এরা ঈমান আনবে না। এটা বলা হয়েছে কেন? দেখেন, একবার আবু জেহেল, নাম শুনছেন না? আবু জেহেলের নাম শুনছি না আমরা? আল্লাহ নবীর সামনে এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুহাম্মদের নাম শুনলে কি বলতে হয়? সাল্লাল্লাহু বলতেছে, হে মুহাম্মদ, আমার হাতের ভিতরে, আমার মুষ্টির ভিতরে কি আছে যদি বলতে পারো তাহলে আমি তোমাকে নবী হিসেবে মানব। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, চাচা, আপনার হাতের ভিতরে কি আছে এটা আমি বলা লাগবে না, যদি আপনার হাতের ভিতরে যা আছে যদি সেটাই আমাকে বলে দেয় তাহলে আপনি ঈমান আনবেন কিনা বলেন। বলে তাহলে তো আরো ভালো কথা। আল্লাহর রাসূল আবু জেহেলের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন। আবু জেহেলের হাতের ভিতরে পাথরের কঙ্কর, পাথরের কঙ্কর থেকে আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জেহেল হাতের কঙ্করগুলো ফেলে দিলেন আর আল্লাহর নবীকে বলেন, মুহাম্মদ, তুমি পাথরের কঙ্করের উপরে তুমি জাদু করতে পারো, তুমি এমন জাদুকর, তুমি পাথরের কঙ্করের উপরও জাদু করতে পারো।
প্রথমে কথা ছিল কি, যে যদি বলতে পারি আমার হাতের ভিতরে কি আছে ঈমান আনবে, আর এখন বলে তুমি গিয়া জাদুকর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনাকে তারা জাদুকর বলবে, পাগল বলবে, আপনি মন খারাপের কিছু নাই। আপনি এদেরকে ভয় প্রদর্শন করান বা না করান, এরা ঈমান আনবে না। আরেকদিন আসি আবু জেহেল বলতেছে, যদি তুমি আসমানের মধ্যে যে চন্দ্র উঠছে, এই পূর্ণিমার চন্দ্রকে যদি তুমি দ্বিখণ্ডিত করতে পারো, তাহলে তোমার উপর ঈমান আনবো। আল্লাহর রসুল আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুলি দ্বারা এভাবে ইশারা করলেন। আল্লাহর হুকুমে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। চন্দ্রের এক পাশ পৃথিবীর এক প্রান্তে চলে যায়, আর এক পাশ পৃথিবীর অপর প্রান্তে চলে যায়। আবু জেহেলের ভাগ্যে ঈমান নাই। আল্লাহর রসুল আল্লাহর দরবারে দোয়া করলেন, আয় আল্লাহ, আপনি ইসলামের শক্তিকে বৃদ্ধি করে দেন। হয়তোবা আবুল হাকাম অর্থাৎ আবু জাহেলের মাধ্যমে, নয়তো উমরের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন উমরকে কবুল করে নিয়েছেন, আবু জাহেলকে কবুল করেন নাই। আবু জাহেলের কপালে হেদায়েত নাই, আবু জেহেল হেদায়েত পাবে না। এই কারণে আল্লাহর রসুল চন্দ্র দ্বিখণ্ডিত করে দেখানোর পরেও বলতেছে, মোহাম্মদ, তুমি দুনিয়াতেও জাদু করতে পারো আর আসমানেও তোমার জাদু চলে। নাউজুবিল্লাহ বলেন। মানে তাদের ভাগ্যে কি নাই? ঈমান নাই। আসল কথা হচ্ছে এরা জানে, বুঝে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনাকে তারা এমনভাবে চিনে যেমন তারা তাদের সন্তানকে চিনে। যেমনভাবে একজন বাপ তার ছেলেকে চিনে, ঠিক তেমনিভাবে আপনাকে তারা চিনে, তারপরেও ঈমান আনবে না। কারণ তাদের ভাগ্যে কি নাই? ঈমান নাই। একজন বাবা তার সন্তানকে কীরকম চিনে, কীরকম চিনে বলতাম, সন্তান যখন জন্ম হয় তখন থেকে বাবা মা এই সন্তানকে লালন পালন করে, করে না? এই সন্তানের পায়ের তালুতে কি আছে, পায়ের উপরে কি আছে, গোপনাঙ্গে কি আছে, শরীরের বুকে কি আছে, বগলে কি আছে, মাথায় কি আছে, হাতে কি আছে, কানের উপরে কি আছে, নিচে কি আছে, সব কিছু জানে কে? মা বাবা। কে জানে? এই সন্তানের গলার কণ্ঠ কেমন, হাঁটে কীরকম, চলতে কীরকম, বলতে কীরকম, সব কিছু সবচাইতে বেশি জানে মা বাবা, জানে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আপনাকে এমনভাবে চিনে যেইভাবে তারা নিজেদের সন্তানকে চিনতে পারে, তারপরেও তারা ঈমান আনবে না। আপনি তাদেরকে ভয় প্রদর্শন করুন বা না করুন, তারা ঈমান আনবে না, তারা ঈমান আনবে না। এরপরে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, তাদের হেদায়েতের রাস্তার মধ্যে আমি মোহর মেরে দিয়েছি। ওয়ালা সামিহিম, তাদের কানের মধ্যে আমি কান বন্ধ করে দিয়েছি। ওয়ালা আবসারিহিম, তাদের চোখের মধ্যে আমি পর্দা ফেলে দিয়েছি। গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম, তাদের অন্তরের মধ্যে, তাদের কানের মধ্যে, চক্ষুর মধ্যে আমি পর্দা ফেলে দিয়েছি, তাদের কপালে হেদায়েত নাই। ওয়ালাহুম আযাবুন আযীম, এই দুনিয়াতে তারা যা করবে করুক, আপনি চিন্তিত হবেন না। আপনাকে তারা গালি দিবে, আপনাকে তারা পাগল বলবে, আপনাকে তারা নির্বংশ বলবে, আপনাকে তারা অত্যাচার করবে, আপনি ভয়ের কিছু নাই। মনে রাখবেন, এরা একদিন এই পৃথিবী থেকে যাবে, আর তাদের জন্য আমি আযাবের ব্যবস্থা রেখেছি। ওয়ালাহুম আযাবুন আযীম, এমন আযাব যেই আযাবের কথা তারা কখনো কল্পনাও করতে পারে না। আমার রাসূলকে গালি দেয় না? দেয়, গালি দেয় তো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি ভয় পাওয়ার কিছু নাই, আপনি চিন্তিত হওয়ার কিছু নাই। যারা আপনাকে গালি দেয়, যারা আপনাকে নির্বংশ বলে, যারা আপনাকে পাগল বলে, এদের কোনোদিন, এদের এক সময় আসবে এদের কোনো বংশ থাকবে না, এদের কোনো পরিচয় থাকবে না, এদের নাম নেওয়ার মতো কোনো লোক পৃথিবীতে থাকবে না। কিন্তু আপনার নাম এই পৃথিবীতে এখনও চলতেছে, কিয়ামত পর্যন্ত আপনার নাম উচ্চারণ হতেই থাকবে, হতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূলের তিনজন ছেলে আছিল। কয়জন? তিনজন ছেলে, তৈয়ব, তাহের, আব্দুল্লাহ, আরেক নাম ছিল আবুল কাসেম। এই তিন ছেলে নাবালেক অবস্থায় মারা যায়। কি অবস্থায়? মানে বড় হয় নাই, সাবালেক হয় নাই, একবারই নাবালেক অবস্থায় এরা মারা গেছে। তো কাফেরেরা কইতেছে, যখন দেখতেছে আর কোনো কিছু পায় না, তখন নিজেরা কইতেছে, থাক, মুহাম্মদের কোনো ছেলে বাঁচে না, সে মারা যাওয়ার পরে তার ইসলাম শেষ। মানে তারা চিন্তা করছে তার তো কোনো ছেলে নাই, সে মারা যাওয়ার পরে তার ইসলাম প্রচার করার মতো কেউ থাকবে না। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। আমাদের এই বাংলাদেশে মসজিদ আছে, আছে না? মসজিদের মধ্যে কি আজান হয়? মসজিদের মধ্যে আজান হয়নি? এই বাংলাদেশে মসজিদ আছে 2 লক্ষ। কত লক্ষ? প্রায় 2 লক্ষ মসজিদ। 2 লক্ষ মসজিদে প্রতিদিন কয়বার আজান হয়? সুবহানাল্লাহ বলেন না।
এক একবার আজানের মধ্যে আমার রাসূলের নাম কয়বার নেওয়া হয়? দুইবার। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এইভাবে যদি 50 লক্ষ মসজিদে দৈনিক 5 বার করে আজান দেওয়া হয়, 50 লক্ষ, 50 লক্ষকে আপনি 5 দিয়ে গুণ দিলে কত হবে? 5 50 2.5 লক্ষ। 2.5 লক্ষ বার শুধুমাত্র আজানের মধ্যে আমার নবীর নাম উচ্চারণ হয়। সুবহানাল্লাহ বলেন। আবু জেহেলের নাম কয়বার উচ্চারণ হয়? আবু লাহাবের নাম? আবু লাহাব, উতবা, সাইবা, যারা আল্লাহর রসুলের উপরে অত্যাচার করেছে, মুনাফিকরা, কাফেররা, বেঈমানরা, এদের নাম এই পৃথিবীতে একবারও উচ্চারণ হইলেও তাদেরকে গালি দেওয়ার জন্য উচ্চারণ হয়। কিন্তু আমার আল্লাহর রসুলের নাম এই বাংলাদেশের, শুধুমাত্র বাংলাদেশের মসজিদগুলোতে দৈনিক 5 বার আজানের মধ্যে, এক একবার আজানের মধ্যে কমসে কম দুইবার আমার রাসূলের নাম উচ্চারণ হয় কি হয় না? এবার আসেন, প্রত্যেক মসজিদে জামাত হয় তো? হয় না? জামাতের মধ্যে একামত দেওয়া লাগেনি? একামতের মধ্যে কয়বার? দুইবার। তাইলে ওইসিনি, আরও বাড়ছিনি। এরপরে বাংলাদেশে কওমি মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসার ছাত্র আছে প্রায় 50 লক্ষ ছাত্রছাত্রী, এটা হিসাব করা প্রায় 50 লক্ষ। দাওরায়ে হাদিস পর্যন্ত যে সমস্ত মাদ্রাসা, এই সমস্ত মাদ্রাসার মধ্যে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, সিয়াসেত্তার হাদিস 6টা কিতাব পড়ানো হয় না? প্রত্যেকটা হাদিসের মধ্যে কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইভাবে কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিনে লক্ষ লক্ষবার আমার রাসূলের নাম উচ্চারণ হয় কি হয় না? তাইলে যারা বলছে আমার রাসূল নির্বংশ, তাদের বংশের নাম নেওয়ার মতো কোনো লোক নাই, কিন্তু আমার রাসূলের নাম এই পৃথিবীতে মানুষ লক্ষ লক্ষ নয়, কোটি কোটি বার আমার রাসূলের নাম নেওয়া হয়। সুবহানাল্লাহ বলে। তাইলে।